আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চীনের উপর যুক্তরাষ্ট্রের যে এখন খ্যাপাটে মনোভাব, কি মনে হচ্ছে? যুক্তরাষ্ট্র প্রচণ্ড খ্যাপা এবং চীনকে দমানোর কোনো প্রযুক্তি নেই যুক্তরাষ্ট্রের। এইটা নিয়ে আজকে আলোচনা করব। তথ্য গণমাধ্যম সূত্রের তথ্য মতে, বিভিন্ন পাওয়া তথ্য মতে আমরা জানতে পেরেছি যে চীন খুবই সহসা যুক্তরাষ্ট্রকে কিছু দিক থেকে এগিয়ে যাবে এবং চীনকে দমানোর কোনো অস্ত্রই এখন যুক্তরাষ্ট্রের হাতে নেই। এটি নিয়ে আজকে আলোচনা, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত আমার চ্যানেলের পাশে থাকবেন। চীনের সাথে ট্রাম্পের শি জিনপিংয়ের একটি বৈঠক হয়েছে, আপনারা জানেন, এই গত কিছুদিনের মধ্যে। সেই বৈঠকে শি জিনপিংকে খুবই নিস্তেজ দেখা গিয়েছে, চুপচাপ দেখা গিয়েছে এবং খুবই মুডি দেখা গিয়েছে। এটির কারণ হচ্ছে চীন খুবই গুরুগম্ভীর হয়ে কাজ করছে, চীন খুবই ঠান্ডা মাথায় খেলে যাচ্ছে। আগামী দিনের ভূ রাজনীতিতে চীন যে নিয়ন্ত্রণ করবে, বিশ্ব শাসন ব্যবস্থার নিয়ন্ত্রক যে চীন হবে, এটি কিন্তু সবাই আঁচ করতে পেরেছে, সেটি যুক্তরাষ্ট্র আঁচ করে ফেলেছে। যার ফলে যুক্তরাষ্ট্রের ট্রাম্পের যে উচ্ছ্বাস ছিল শি জিনপিংয়ের সাথে কথা বলার সময়, যেই পরিমাণ মানসিকতার সৌন্দর্যটা তার ভিতরে ছিল, যে পরিমাণ হাসি খুশি ছিল, তাতে বোঝা যাচ্ছে যুক্তরাষ্ট্র চীনের কাছে এক প্রকার নরম হয়ে যাচ্ছে, খুবই নরম হয়ে আসছে। যুক্তরাষ্ট্রের ক্ষমতার প্রভাব বলয় আস্তে আস্তে কমে আসছে। এই কমে আসার ফলে যুক্তরাষ্ট্র এবং চীনের যে বর্তমান প্রেক্ষাপট, সামরিক প্রেক্ষাপট বলেন, অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, ভূ রাজনীতিক সমস্ত ক্ষেত্রে তাদের দূরত্বটা কিন্তু এখন খুবই কম হয়ে গিয়েছে। আগে যেখানে তারা বারো চোদ্দো পনেরোতে চীন থাকলে বিশে থাকতো যুক্তরাষ্ট্র, সেখানে কিন্তু চীন এখন যুক্তরাষ্ট্র যদি বিশ হয়, চীন কিন্তু সেখানে আঠারো উনিশে চলে এসেছে। ক্ষমতা বলেন সমস্ত কিছুতে। কিভাবে যদি একটু আলোচনা করি, দেখেন চীন নতুন প্রজন্মের, ষষ্ঠ প্রজন্মের আপনার যুদ্ধ বিমান নামাতে যাচ্ছে, যেটি খুবই স্বয়ংক্রিয়, স্টেনলেস প্লাস এটি যে ইঞ্জিন, এটি খুবই মানে ধুরন্ধর ইঞ্জিন বলা যায় এবং জি থার্টি সিক্স নাম সেটির। এটির প্রথম সংস্করণ গত বছর ডিসেম্বর হয়েছিল, কিন্তু এবারের সংস্করণটি তারা অলরেডি তাদের দেশের বিভিন্ন গণমাধ্যম সূত্রে প্রচার করে দিয়েছে। এই ষষ্ঠ প্রজন্মের যেই বিমানটি তারা আনছে, এটি যুক্তরাষ্ট্রের যে পঞ্চম প্রজন্মের বিমান সেটিকে টেক্কা দিয়ে আরও অত্যাধুনিক বিমান তারা আনছে। পঞ্চম প্রজন্মের বিমান কিন্তু যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনেরই আছে। এখন চীন ষষ্ঠ প্রজন্ম বানাতে যাচ্ছে, তার মানে চীনের চিন্তাধারা আরও বেশি এগিয়ে যাচ্ছে, চীন আরও বেশি অত্যাধুনিক হতে যাচ্ছে। এই বিমানের যে গুরুত্বপূর্ণ বিষয়টি, দুজন আপনার বৈমানিক থাকবে এবং সেখানে তাদের যে পারমাণবিক অস্ত্র বহন করার সক্ষমতা থেকে শুরু করে রাডার ফাঁকি দেওয়া শুরু করে গতির শুরু করে সমস্ত কিছুতে যুক্তরাষ্ট্রকে টেক্কা দিয়ে এগিয়ে যাচ্ছে, যেটি চীনকে থামানোর জন্য আগামী দিনে যুক্তরাষ্ট্রের কাছে কোনো ধরনের অস্ত্র নেই সেই বিমানকে থামানোর জন্য। সেখানে আপনি গোল্ডেন ডোম বলেন, আয়রন ডোম বলেন, কাজ করবে না। চীন এমন প্রযুক্তি নিয়ে আসছে, এমন বিমান নিয়ে আসছে। তো এই যে বিষয়গুলো শুরু হচ্ছে আগামী দিনের ভূরাজনীতিতে চীন এবং যুক্তরাষ্ট্রের যেই আপনার খেলা, সেই খেলায় আপনার যুক্তরাষ্ট্র আস্তে আস্তে পিছিয়ে পড়ছে, অত্যাধুনিকভাবে সামরিকভাবে পিছিয়ে পড়ছে। এই পিছিয়ে পড়ার ফলে যুক্তরাষ্ট্র আগামী দিনে কী আনতে যাচ্ছে সেটি বাস্তবতা। চীন এখন বছরে তিনশোটি যদি যুদ্ধ বিমান বানায়, যুক্তরাষ্ট্র সেখানে দুশোটি বানায়। বাস্তবতা, চীন যেখানে প্রতিনিয়ত তারা তাদের আপডেট করছে, ভার্সনগুলোকে, সংস্করণগুলোকে আপডেট করছে, সেটি কিন্তু যুক্তরাষ্ট্র এখন করছে না। তার মানে যুক্তরাষ্ট্র থেকে চীন অত্যাধুনিকতায়, সাহসিকতায়, মায়ের দিক থেকে আগামী দিনে এগিয়ে যাচ্ছে। এবং পাশাপাশি রাশিয়া কিন্তু যুক্তরাষ্ট্রের চোখে চোখ রেখে অলরেডি এমনভাবে কথা বলছে। তো চীন রাশিয়ার যে বলয়, সেই বলয়ে কিন্তু যুক্তরাষ্ট্র এখন খুবই কঠিনভাবে ভয় করছে। পশ্চিমাদের জন্য যে আগামী দিনের যে দুঃসংবাদ চীন রাশিয়ার বলয়ে, চীন কিন্তু যুক্তরাষ্ট্রের খুব কাছে এসে গেছে, এটি বাস্তবতা। তো ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।